শুধুমাত্র আলু দিয়ে তৈরি ক্রিসপি পটেটো বলস। এই পটেটো বলস তৈরি করা এতটাই সহজ আর খেতে এত বেশি টেস্টি, আপনারা একবার তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। শুধুমাত্র আলু দিয়ে ইফতারিতে এত টেস্টিফুল একটা রেসিপি তৈরি করে নিতেই পারেন। তাহলে চলুন রেসিপিটি কিভাবে তৈরি করব দেখে আসি। তার আগে কেউ কোথাও যাবেন না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের তিনটি আলু নিয়ে নিয়েছি। একটা পিলারের সাহায্যে আলুটি ভালো করে খোসা ছাড়িয়ে নিব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে দেখুন। এই আলুটি এখন আমি সঙ্গে সঙ্গে পানিতে ভিজিয়ে রাখবো।
পানিতে ভিজিয়ে রাখলে আলুগুলো আর উপর থেকে কালো হয়ে আসবে না।
এবার আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই আলুগুলো এবার আমি গ্রেট করে নিব। একদম ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। ছোট গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিলে দেখবেন পটেটো স্ন্যাক্সগুলো যখন তৈরি করবেন স্ন্যাক্সগুলো কিন্তু একদমই ক্রিস্পি হবে। তাই চেষ্টা করবেন ছোটো গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেওয়ার। তো দেখুন এভাবে আমার আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে আমি হাতে তুলিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি চার থেকে পাঁচবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব স্বচ্ছ পানি আসা পর্যন্ত। আলুগুলো যখনই ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন হাতের সাহায্যে ভালো করে চিপিয়ে চিপিয়ে আলুর পানি ঝরিয়ে নিতে হবে। চেষ্টা করবেন কোনো রকমভাবে যেন পানি আলুতে না থাকে। তো সমস্ত আলুগুলো এভাবে আমি পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো পানি ঝরিয়ে নেওয়ার পরে ঠিক এরকম ঝরঝরে হবে। এবার এখানে আমি সাদামাটা কিছু ঘরোয়া মশলা অ্যাড করে দিব, যেগুলো সব সময় আপনার হাতের কাছে থাকে। তো প্রথমে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি কালো গোলমরিচের গুঁড়া না থাকে চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী মরিচ, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করে ঠিক সেরকমটাই দিয়ে নিবে। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা অথবা নুডলসের মশলা দিয়ে দিলেও হবে। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ আটা। আপনারা চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। তো এই সমস্ত উপকরণগুলো আমি হাতের সাহায্যে আলতো করে মেখে নিব। খুব বেশি চেপে চেপে মেখে নিব না, তাহলে দেখবেন যে এগুলো থেকে পানি বেরিয়ে আসবে। তাই খুব বেশি চেপে চেপে এগুলো মেখে নেব না, আলতো করে মেখে নিব। তো সমস্ত উপকরণগুলো যখন মেখে নেওয়া হয়ে যাবে এরপরেই দেখুন হাতে নিয়ে এরকম করে আমি বল তৈরি করে নিব। তার আগে চেপে চেপে যে পানিগুলো আছে এগুলো বের করে দিব। তাহলে এই পটেটো বলগুলো যখনই ভেজে নেবেন খুব সহজেই এগুলো ভেজে নেওয়া যাবে। এবার দেখুন হাত দিয়ে এরকম করে চেপে চেপে আমি একটা বল তৈরি করে নিলাম। তো সমস্ত বলগুলো আমি এভাবে তৈরি করে নেব।
আমি আগেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলগুলো যখন মিডিয়াম গরম হয়ে আসবে আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে এই বলগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এভাবে সমস্ত বলগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে এই বলগুলো ভেজে নেব। একটু পরে পরে উল্টে পাল্টে দিয়ে এই বলগুলো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন চারোপাশে এই বলগুলো সমানভাবে ক্রিস্পি হবে। এই বলগুলো আমার ভেজে নিতে প্রায় সময় লেগেছে আট থেকে দশ মিনিটের মতো। এবার এই বলগুলো আমি তেল ছেড়ে উঠিয়ে নেব। আপনারা চাইলেই কিন্তু ইফতারিতে এরকম potato snacks তৈরি করে নিতে পারেন। খুবই সহজ তৈরি করা আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আবার বিকালে চায়ের সাথেও পরিবেশন করে নিতে পারেন। ভিডিওর পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকমই সাদামাটা ঘরোয়া উপকরণে তৈরি রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিতে পারেন। তাহলেই দেখবেন আমি যে কোনো ধরনের ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।